বিকেল 6:30 নাগাদ 12 নম্বর রুট দিয়ে আমার বাবা বাঁ দিক দিয়ে হেঁটে আসছিলেন। তো সেই মুহূর্তে পিছন দিক থেকে একটা বাইক এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পর বাবা প্রচণ্ড গতিতে ধাক্কা মারার পর বাবা মাটিতে পড়ে যায়, রাস্তার মধ্যে পড়ে যায়, গিয়ে মাথা পিছন দিকে চোট লাগে। তারপর প্রথমে পুলিশের গাড়ি করেই হরিপাল গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ওখান থেকে যেহেতু মাথা পিছন দিকে চোট লাগে, বলা হয় যে চুঁচুড়া সদর হসপিটালে একবার নিয়ে চলে যাও, গিয়ে সিটি স্ক্যানটা করানো উচিত। যেহেতু মাথায় চোট লেগে, তো চুঁচুড়া গিয়ে যখন সিটি স্ক্যান করালাম, ওখানকার ডাক্তারবাবু বলেছিলেন যে ওনার মাথায় দুদিকে রক্তক্ষরণ হয়েছে, একটা নিউরো সার্জারি লাগবে। তো সেই জন্য ওখানকার ডাক্তারবাবু কল্যাণী এইমসের রেফার করেছিলেন, কিন্তু কল্যাণী এইমসে বা কল্যাণী জেএমএইচ একটা সরকারি কোনো হসপিটাল ছিল, আমরা জানি না ঠিক মতো এই নামটা। আর দুটো হসপিটালে আমরা ঘুরেছি, ওখানে আমরা ভর্তি করতে পারিনি বাবাকে। ভর্তি করতে না পারার জন্য কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে যাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ডাক্তারদের কর্মবিরতির জন্য ডাক্তার কোনো না থাকায় বাবাকে আমরা ওখানেও ভর্তি করতে পারিনি। কার্ডিও অ্যারেস্টে উনি মারা গেছেন।